আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেকেই হয়তো এই বিষয়টা নিয়ে একটু কনফিউজ থাকো। আমাদের গ্রুপে, ফেসবুক গ্রুপেও আসলে অনেকে বলছে বিষয়টা নিয়ে যে বাংলাদেশে নার্সিং পড়া শেষ করতে কত বছর সময় লাগে, এই জিনিসটা অনেকেই বলো। তো এই বিষয়টা নিয়েই আমি এই ভিডিওটা আসলে করছি। এই ভিডিওটা করার আগে আমি অবশ্যই এটা একটু ব্লগে লিখে দিয়েছিলাম, তোমরা আমাদের ব্লগ পোস্টটা সরাসরি ডিসক্রিপশন থেকে পেয়ে যেতে পারো। তো এখান থেকেও তোমরা পড়ে নিতে পারো বিষয়টা, আরও ডিটেলস পাবা। আমি একটু শর্টের মধ্যে জানানোর চেষ্টা করি। সেটা হচ্ছে, দেখো, নার্সিং পড়তে আসলে নার্সিংয়ের যেহেতু দুইটা তিনটা ক্যাটাগরি আছে, ডিপ্লোমা নার্সিং আর হচ্ছে তোমার BSc nursing, আরেকটা হচ্ছে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি। তো ডিপ্লোমা নার্সিংটা আসলে পড়তে তোমার 3 বছর সময় লাগে, 3 বছর একাডেমিক এবং 6 মাসের ইন্টার্নশিপ। এই ইন্টার্নশিপটা অবশ্য আগে ছিল না। তো এভারেজে তোমার 4 বছর সময় লাগে ডিপ্লোমা ইন নার্সিংটা শেষ করতে। আর বিএসসি ইন নার্সিংটা যেহেতু এটা আরেকটু বেশি, 4 বছরের কোর্স থাকে এবং এই 4 বছরের কোর্সের পরে 1 বছর ইন্টার্নশিপ থাকে, সব মিলে 5 বছর বা 5.5 বছর, মানে 5.5 বছরের মতো কিন্তু সময় লেগে যেতে পারে এই দুইটা কোর্স কমপ্লিট করতে। তো মোটামুটি এই শর্টের মধ্যে জিনিসটা তোমার এই কোশ্চেনটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করলাম। তো আমাদের অফিসিয়াল অ্যাপটা, অর্থাৎ তোমরা নার্সিং ভর্তি প্রস্তুতি নিতে চাইলে আমাদের এই অফিসিয়াল অ্যাপটা তোমরা ইনস্টল করতে পারো, অথবা আমাদের সরাসরি ওয়েব ভার্সনে তোমরা এখান থেকে কিন্তু ইজিলি ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে পারো বিএসসি ডিপ্লোমার জন্য। তো মোটামুটি এই ছিল ভিডিও, পরের কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ সবাইকে।